এই গরমে যদি এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের স্পেশাল শরবত পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, এক চুমুকেই যেন সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ARSHI'S MUMMY KITCHEN সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিটি হচ্ছে কাঁচা আমের স্পেশাল শরবত কিংবা জুসের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। কাঁচা আমের জুস তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 3টা আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আমার আমগুলো পেকে গেছে ঘরে রাখতে রাখতে, কাঁচা আম পাকা আম হয়ে গেছে, আফসোস। এটা আমরা আমাদের গ্রামের বাসা থেকে এনেছিলাম, সমস্যা নেই। এটা দিয়ে আমি আজকে জুসটা তৈরি করব। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমটা দুইটা ফালি করে নিয়েছি এবং এর ভিতরে যে আঠিটা ছিল সেটা ফেলে দিচ্ছি। এবার এই আমগুলোকে ছোট ছোট করে কেটে নেব, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। আপনারা চাইলে প্রথমে আমটা সিদ্ধ করে তার ভিতরে যে পাল্পটা থাকবে সেটা বের করে ওই জুসটা তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে এই জুসটা এভাবেই খেতেই ভালো লাগে, কাঁচা আমের জুসটা কাঁচাই খেতে ভালো লাগে, তাই আমি কাঁচাই তৈরি করে নিচ্ছি। আমার সমস্ত আমগুলো এই একই পদ্ধতিতে কেটে নেব। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি অন্য আরেকটি পাত্রে তুলে নেব। আমার আমটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই জুসের মধ্যে একটা লেবু দিব, সেই লেবুটা কেটে নিচ্ছি। প্রথমে এই দুইটা সাইড কেটে নিচ্ছি, এরপর এর মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার মাঝখান থেকে গোল করে পাতলা দুটি লেবুর টুকরা কেটে নিব। আর এই টুকরা দুটোর সাহায্যে আমি শরবতটা ডেকোরেশন করে নিব। আর নিয়ে নিচ্ছি অর্ধেকটা লেবু। এই লেবুর রসটা আমি শরবতের মাঝে দিব। লেবুটা কেটে নেওয়া হয়ে গেলে নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডার জগ, আর এর মাঝে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে কেটে রাখা আম। প্রথমে আমটা দিয়ে দিচ্ছি, এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমি এখানে শুধু ধনিয়া পাতাটা কুচি দিচ্ছি, আপনারা চাইলে পুদিনা পাতা দিতে পারেন যারা পুদিনা পাতা স্মেলটা পছন্দ করেন। দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, ঝালের পরিমাণটা বুঝে শুনে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি, কারণ এই শরবতটা টক মিষ্টি খেতেই অনেকটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি বিট নুন। আমি এখানে বিট নুনটা দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে বিট নুনটা দিলে এই শরবতটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি নর্মাল লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সেই অর্ধেকটা লেবুর রস। সমস্ত উপকরণগুলো অ্যাড করা হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে আমি আমটা ব্লেন্ড করে নিব। এতে করে আমটা ব্লেন্ড করতে সুবিধা হবে এবং পরবর্তীতে আমি প্রয়োজন অনুযায়ী পানিটা অ্যাড করে নিব। আম ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে অ্যাড করে দিব প্রয়োজন অনুসারে পানি। আমি খুব বেশি পানি দিব না, কারণ এই শরবতটা একদম পাতলা খেতে ভালো লাগে না। আমি 2 গ্লাস পরিমাণ শরবত তৈরি করব, তাই সেই অনুযায়ী পানিটা অ্যাড করে নিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। এরপর একটা গ্লাসের মাঝে 3 টুকরো আইস দিয়ে নিয়েছি আর শরবতটা এর মাঝে ঢেলে দিচ্ছি। পরবর্তীতে এই বরফটা গলে গিয়েও অনেকটা পানি বেরিয়ে আসবে, তাই বরফের পরিমাণ এবং পানির পরিমাণটা বুঝে শুনে দিবেন। খুব বেশি পানির পরিমাণ হয়ে গেলে এটা খেতে অতটা ভালো লাগবে না, অনেকটা পানসে পানসে লাগবে, তাই চেষ্টা করবেন পানির পরিমাণটা বুঝে শুনে দিতে। এরপর সে আগে থেকে কেটে রাখা 2 টুকরো লেবু দিয়ে আমি জুসটা ডেকোরেশন করে নিচ্ছি।
আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।